আপনি কি জানেন কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের জন্য রাত হয়? খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? অপশান এ কলা, বি আপেল, সি তরমুজ, নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু। খালি পেটে নিমের রস খেলে কোন রোগ দূর হয়? Option A diabetes, B acidity, C ulcer, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি অ্যাসিডিটি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল চালায়? Option A Netherland, B Japan, C Bharat, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ নেদারল্যান্ড। পুরো পৃথিবীতে একদিনে মোট কতগুলি বিমান আকাশে উড়ে? অপশান এ 5000টি, বি 8000টি, সি 10,000টি, নাকি ডি 20,000টি? সঠিক উত্তর সি 10,000টি। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? Option A Thailand, B Algeria, C Hong Kong, নাকি ডি সোমালিয়া? সঠিক উত্তর ডি সোমালিয়া।
পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? অপশান এ গাছ, বি অক্সিজেন, সি মাটি, নাকি ডি পানি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের জন্য রাত হয়? অপশান এ কানাডা, বি দক্ষিণ আফ্রিকা, সি নরওয়ে, নাকি ডি কিউবা? সঠিক উত্তর সি নরওয়ে। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ রয়েছে? অপশান এ 96টি, বি 98টি, সি 100টি, নাকি ডি 102টি? সঠিক উত্তর ডি 102টি। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ মিষ্টি, বি টক, সি ঝাল, নাকি ডি তেতো? সঠিক উত্তর সি ঝাল। কোন ফল হজমে সহায়তা করে? অপশান এ আনারস, বি পেঁপে, সি কলা, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি পেঁপে। ছাগল কোন দেশের জাতীয় পশু? Option A Dubai, B Iraq, C Qatar, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি ইরাক। টমেটো সস মানুষের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? অপশান এ হার্ট, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি।
নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? অপশান এ পেঁয়াজ, বি কলা, সি ডিম, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। জ্বর সারাতে কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ মুরগির মাংস, বি রেড মিট, সি মাছ, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি রেড মিট। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ শোল মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর ডি রুই মাছ। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশান এ তরমুজ, বি আনারস, সি আম, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। সকালে কি খেলে পেটের গ্যাস 2 মিনিটে সেরে যায়? অপশান এ পুদিনা, বি মেথি, সি তুলসী, নাকি ডি লেবু?
সঠিক উত্তর বি মেথি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।